শীত আমাদের কাছে নতুন রং নিয়ে আসে, আর এই শীতের অন্যতম একটি সবজি হলো পালং শাক। পালং দিয়ে কত কিনা রান্না হয় বাড়িতে, রেস্টুরেন্টে। পালং চিকেন, পালং ডিম, পালং পনির, সব কিছুতেই পালং। বেশ লাগেও কিন্তু খেতে, যেমন টেস্টি তেমনই ভিটামিনে ভরপুর এই সবজিটি বাচ্চাদের জন্য তো ভীষণই উপকারী। চলুন খুব সহজভাবে আজ নিরামিষ পালং পনিরের রেসিপি শেয়ার করি। তো প্রথমেই পালং পাতাগুলো কেটে ধুয়ে রেখে একটা মশলা রেডি করে নিতে হবে। এর জন্য ফ্রাই প্যানে সামান্য সাদা তেল দিয়ে দুটো এলাচ, একটা দারচিনির টুকরো, চারটে লবঙ্গ, একটা স্টার আনিস, এটা অপশনাল, না থাকলে না দেবেন, অল্প সামরিচ ও অল্প সাজিরা দেবেন, আর একটা বড় এলাচ যেটা ছাড়িয়ে বীজগুলো আমি শুধুমাত্র দিয়েছি। এরই সাথে আদা এক ইঞ্চি ও কাঁচা লঙ্কা চারটে দিয়ে বেশ ভাজা ভাজা করে তাতে পালং শাকগুলো তুলে নেড়ে চেড়ে লবণ দিয়ে এর জলটা টানিয়ে নিতে হবে। যেহেতু শীতের সবজি তো আর ভাপানোর দরকার নেই। এবার ঠান্ডা করতে দিতে হবে নামিয়ে। অন্য একটি পাত্রে সাদা তেল দিয়ে কেটে রাখা পনিরগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। এতে পনির সফট হয়, ঠান্ডা জলে তুলে রাখতে হবে। এবার ওই মশলা ও পালং শাক ঠান্ডা হলে লেবু রস দিয়ে সামান্য পেস্ট বানিয়ে রাখবো। এবার ওই তেলের ওপরেই সামান্য ঘি দিয়ে জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে নেড়ে চেড়ে মশলাসহ পালংয়ের পেস্টটা তুলে দেব। বেশ কিছুক্ষণ কষিয়ে তেল ছাড়লে চিনি ও লবণ স্বাদ মতো দিয়ে মিশিয়ে জল ঢেলে দেব। ঢেকে মিনিট খানেক ফুটতে দেব। গ্রেভিটা টেনে আসলে পনির তুলে দেব। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করতে দেব। বাড়িতে ফ্রেশ ক্রিম থাকলে দেবেন, আর যদি না থাকে আমি যেমন দুধের সর তুলে রেখেছিলাম ওটাই দিয়ে দেব, দারুণ টেস্টি হয়। ঢাকা খুলে নামানোর আগে বাটার এক চামচ ও কসৌরি মেথি দিয়ে শেষে ক্রিম ছড়িয়ে রেস্টে রেখে দেব। আর পেস্ট বানানোর সময় যে লেবু রসটা দিয়েছিলাম এর জন্য কালারটা দুর্দান্ত আসে, আপনারা দেখতেই পাচ্ছেন দারুণ স্বাদের নিরামিষ পালং পনির রেডি। তো কেমন লাগলো পুরো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।